আমাদের পৃথিবীতে এমন অনেক প্রাণী রয়েছে যাদের কর্মকাণ্ড দেখতে আমাদের খুব ভালো লাগে, আবার এমনও কিছু প্রাণী রয়েছে যাদের অসাধারণ চিন্তাভাবনা এবং বুদ্ধিমত্তা দেখলে আমরা নিজেরাই অবাক হয়ে যাই। কারণ এইসব প্রাণীদের বুদ্ধি, শিকারের পদ্ধতি, তাদের কৌশল ও স্মৃতিশক্তি পৃথিবীর অন্যান্য লক্ষ প্রজাতির প্রাণীদের থেকে তাদের আলাদা করেছে। বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানীরা তাদের গবেষণার মাধ্যমে পৃথিবীর সবথেকে বুদ্ধিমান কিছু প্রাণীর তালিকা প্রকাশ করেছেন। আজকের এই এপিসোডে আমরা দেখতে চলেছি পৃথিবীর সবথেকে বুদ্ধিমান প্রাণীদের, এবং যাদেরকে দেখলে আপনার মনে হবে এরা হয়তো মানুষের থেকেও বেশি বুদ্ধিমান। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমাদের সাত সতেরো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
আসসালামু আলাইকুম।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আমাদের সকল সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোকে ফলো করে আমাদের সাথেই থাকুন। প্রথমেই বলবো সামুদ্রিক প্রাণী নিয়ে। বিজ্ঞানীদের বিভিন্ন গবেষণা থেকে জানা গিয়েছে মানুষের পরে তৃতীয় বুদ্ধিমান প্রাণী হচ্ছে ডলফিন।
বলেন কি?
হ্যাঁ, বুদ্ধিমান প্রাণীদের তালিকায় ডলফিনের স্থান তৃতীয়। এরা তাদের প্রয়োজনীয় কাজ নিজেরাই করতে পারে। বিজ্ঞানীরা ডলফিনকে অনেক বুদ্ধিমান প্রাণী হিসেবে বিবেচনা করে থাকেন। এক গবেষণা থেকে জানা যায় যে মানুষের আগে থেকেই পৃথিবীতে ডলফিনের বসবাস ছিল।
কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা থাকারও কথা নয়। আরও অবাক করার বিষয় হচ্ছে ডলফিন সবসময় নিজের পরিবারকে আগলে রাখে। স্ত্রী ডলফিন তার নিজের জীবনের পুরোটা সময় তার বাচ্চাদের সঙ্গেই কাটায় এবং তাদের প্রতিনিয়ত নতুন কিছু শেখাতে থাকে। যদিও ডলফিন তৃতীয় বুদ্ধিমান প্রাণী, কিন্তু মানুষের পর ডলফিন দ্বিতীয় সামাজিক প্রাণী। তারা যে কোনো ইমোশন বুঝতে পারে এবং অপরকে সেটা বোঝাতেও পারে।
আচ্ছা যাই হোক,
ডলফিন তার বাচ্চাদেরকে ছোটবেলা থেকে শিকার করতে শেখায় এবং এর জন্য ডলফিন তার বাচ্চাদের স্পঞ্জ দিয়ে চর্চা করায়, কারণ স্পঞ্জের পরিবর্তে পাথর ব্যবহার করলে তার বাচ্চাদের মুখে আঘাত লাগতে পারে। তাই ডলফিন তার বাচ্চাদের স্পঞ্জ দিয়ে শিকার করতে শেখায়। ডলফিন মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে সবসময়ই আগ্রহী, তবে এই জাতের প্রাণীরা নির্দিষ্ট একটি সময়ে আলাদা হয়ে যায়। কিন্তু যখন এরা কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয় তখন তারা সকলে মিলে সেই সমস্যার জন্য একত্রিত হয়ে সেটা সমাধান করার চেষ্টা করে।
হ্যাঁ, সত্য।
মানুষের মতো ডলফিনের ব্রেনেও কনক্লুশন রয়েছে, যেটা তাদের বুদ্ধিমান প্রাণী হবার আরও একটি প্রমাণ। প্রাণীদের মধ্যে সবচেয়ে চালাক, দুষ্ট ও স্মার্ট প্রাণী হচ্ছে শিম্পাঞ্জি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
লাল করে কি করবেন, এমনিতেই তো ওদের লাল থাকে। মানুষের পরে দ্বিতীয় বুদ্ধিমান প্রাণী হচ্ছে শিম্পাঞ্জি। বুদ্ধিমান এবং স্মার্ট প্রাণীদের মধ্যে শিম্পাঞ্জির নাম প্রথমেই রাখতে হয়, কারণ তাদের চলাফেরা অনেকটা মানুষের মতন এবং এদের চিন্তাভাবনাও প্রায় মানুষের মতন।
কি বলতে চাও তুমি? সোজা কথায় বলো।
আমি বলতে চাই, মানুষের মতো শিম্পাঞ্জির মধ্যেও গ্রেট লিডার গুণ রয়েছে। এমনকি মানুষের মতো শিম্পাঞ্জিরাও পর্যবেক্ষণ করতে পারে। এরা ছাব্বিশ ধরনের পদার্থ নিজের প্রয়োজনে বিভিন্ন কাজে প্রয়োগ করতে পারে, যেমন লাঠি, পাথর থেকে শুরু করে এমনকি হাতুড়ি পর্যন্ত তারা নিজের কাজের জন্য ব্যবহার করতে পারে।
খেলা হবে, খেলা হবে।
আরে এখানে খেলাধুলার কিছুই নাই। শিম্পাঞ্জিরা তাদের জীবিকা নির্বাহের জন্য এগুলো ব্যবহার করে থাকে এবং গুহা মানবদের মতো শিম্পাঞ্জিরাও নিজেদের দাঁত যে কোনো কিছু দিয়ে ধারালো করতে পারে। নিজেদের খাবারের জোগাড়ের জন্য ইশারা ইঙ্গিতের মাধ্যমে এরা মানুষদেরকে তাদের চাহিদা সম্পর্কে জানাতে এবং বোঝাতে পারে। নামের সাথে বিড়াল থাকলেও তারা আসলে বিড়াল নয়। এখন বলবো কাঠবিড়ালির সম্পর্কে। কাঠবিড়ালি সাধারণত অন্যান্য প্রাণীদের থেকে আলাদা এবং প্রচুর বুদ্ধিমান, তবে যদিও তাদের ব্রেনের আকার মটর দানার মতো ছোট।
জানি না।
হয়তোবা আপনি জানেন না, তবে বিজ্ঞানীদের গবেষণা থেকে জানা যায় যে তাদের ব্রেনের আকৃতি মটর দানার মতো ছোট হলেও তাদের শরীরে নিখুঁতভাবে স্থাপন হওয়ার কারণেই তারা এত বুদ্ধিমান হয়ে থাকে।
তোমার কাছে আমি উদাহরণ চাইনি।
আমি উদাহরণ দিচ্ছি না, কারণটা বুঝিয়ে বলছি। কাঠবিড়ালির রয়েছে চমৎকার স্মৃতিশক্তি এবং অসাধারণ বুদ্ধিমত্তা, যার ফলে এরা যে কোনো কিছুকেই খুব সুন্দরভাবে বিশ্লেষণ করতে পারে। এরা সাধারণত শীতের সময় বাদাম সংগ্রহ করে এবং এরা প্রায় তিন হাজারের মতো বাদাম বিভিন্ন জায়গায় সংগ্রহ করে রাখে, যাতে করে পরবর্তীকালে এরা এইগুলো খেয়ে জীবনযাপন করতে পারে। কাঠবিড়ালি সেই সংগ্রহকৃত বাদামগুলো বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখে, যদিও এটা করার জন্য তাদের অনেক সময়ের প্রয়োজন হয় এবং কঠোর পরিশ্রম করতে হয়। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে, অনেকদিন পরে হলেও তারা ঠিক সেই সমস্ত জায়গা খুঁজে বের করতে পারে যেখানে তারা বাদামগুলো লুকিয়ে রেখেছিল।
অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।
যদিও অসম্ভবকে সম্ভব করা অনন্তর কাজ, তবে কাঠবিড়ালি যদি কোনো জায়গায় দুই মাস নাও যায়, তারপরও কিন্তু তারা সেই জায়গা খুব সহজে চিনতে পারে। মজার ব্যাপার হচ্ছে, কাঠবিড়ালি যদি বুঝতে পারে তার খাবার লুকানো কেউ দেখে ফেলেছে, তাহলে তারা সেখানে খাবার লুকানোর অভিনয় করতে থাকে এবং পরবর্তীতে সময় বুঝে তারা সেই স্থান থেকে খাবারগুলো সরিয়ে ফেলে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
সত্যি বলতে মহান আল্লাহর সৃষ্টি কতই না বিস্ময়কর, সুবহানাল্লাহ। দেখতে কালো হলেও বুদ্ধিতে এরা পাখি জাতীয় প্রাণীদের মধ্যে সবার থেকে এগিয়ে। কাক, এদেরকে দেখলে অনেকেই অশুভ সংকেত মনে করে থাকেন, তবে এগুলো কুসংস্কার ছাড়া আর কিছুই না।
সে যাই হোক।
কাক অনেক বুদ্ধিমান একটি প্রাণী। এদের বুদ্ধিমত্তা এবং বিশ্লেষণ ক্ষমতা অনেক বেশি। অনেক বিজ্ঞানীরা কাক নিয়ে গবেষণা করতে গিয়ে তাদের কর্মকাণ্ড দেখে অবাক হয়ে গিয়েছেন। আপনারা এটা জানলে অবাক হবেন যে কাক গ্রিন সিগন্যাল এবং রেড সিগন্যালের অর্থ বুঝতে পারে।
হতে পারে।
কাক গাছ থেকে ফল পেড়ে রাস্তায় ফেলে দেয় এবং অপেক্ষা করতে থাকে সেটা গাড়ির চাকায় পিষ্ট হওয়ার জন্য। আর গাড়ি যখন চলে যায় তখন তারা সেই পিষ্ট হওয়া ফল খেতে শুরু করে। বুঝতেই পারছেন এটা করার জন্য কোনো প্রাণীকে কতটুকু বুদ্ধিমান হতে হয়।
দশে দশ পাইছো।
এমনকি কাক মাংসের টুকরা পাওয়ার জন্য তার ঠোঁট এবং পায়ের সাহায্যে তারকে বেঁকে বড়শির মতো করে নেয়, যাতে করে সে খুব সহজেই মাংসের টুকরা টেনে তার কাছে নিয়ে আসতে পারে। এই প্রাণীর দেহ যতটুকু বড় তার ব্রেন ঠিক তেমনই। হাতির ব্রেনের ওজন পাঁচ কেজির কিছুটা বেশি হয়ে থাকে, যদিও স্থলে বসবাস করা প্রাণীদের মধ্যে হাতির ব্রেনের ওজন সবথেকে বেশি।
এইটা আমরা জানতাম।
কিন্তু নিজের শরীরের সঙ্গে তুলনা করলে তার অনুযায়ী হাতির ব্রেনের আকার খুবই ছোট। যেমন শিম্পাঞ্জির ব্রেনের ওজন তার শরীরের তুলনায় শূন্য দশমিক আট শতাংশ এবং মানুষের ক্ষেত্রে সেটা দুই শতাংশ, কিন্তু হাতির ক্ষেত্রে সেটা শূন্য দশমিক দুই শতাংশ মাত্র।
বলেন কি?
এখন আপনারা ভাবতে পারেন সে তুলনায় তাহলে হাতি হয়তো বোকা একটি প্রাণী, কিন্তু না, তারা আসলে বোকা নয়। এর সবথেকে বড় প্রমাণ হলো সার্কাসে হাতির খেলা। আর মানুষের সঙ্গে হাতির রয়েছে বন্ধুত্ব সম্পর্ক। আসলে হাতির অন্যতম আরেকটি গুণ হলো তাদের আবেগ কিংবা অনুভূতি। হাতি তার নিজের দলের কোনো সদস্য বা অন্য কোনো প্রজাতির প্রাণীদের প্রতি সমবেদনা দেখিয়ে থাকে। সেই সাথে এরা খুবই যত্নশীল একটি প্রাণী। হাতির ইকিউ লেভেল অর্থাৎ ইমোশনাল কোশেন্ট অনেকটাই বেশি, যেখানে সবার আইকিউ লেভেল কিংবা ইন্টেলিজেন্স কোশেন্ট বেশি থাকে।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
এমন কিছুই না, তবে হাতি নিজের পরিবারের কোনো সদস্য মৃত্যুর পর ঠিক মানুষের মতো করেই কষ্ট পেয়ে থাকে। হাতি প্রতিনিয়ত সেই স্থানে যেতে থাকে যেখানে তার পরিবারের সদস্য শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল।
আরে
একটি দল থেকে কোনো মা হাতি যদি হারিয়ে যায় কিংবা শিকারীর দ্বারা শিকার হয়ে থাকে, তবে দলের অন্যান্য সদস্যরা সেই হাতির বাচ্চাদের দেখাশোনা করে থাকে। এরা সুখ দুঃখের স্মৃতি খুব ভালো করেই মনে রাখতে পারে। যেমন অনেক বছর হয়ে গেলেও এরা নিজের সাথে হয়ে যাওয়া কিংবা দলের ও পরিবারের কারোর সাথে হয়ে যাওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে ভুলে যায় না।
এত ঝামেলা না করে শুরুতে ব্যাপারটা আমাকে জানিয়ে দিলে ভালো হতো না?
সোজা কথা তো আমি বলেছিলাম, আপনি পছন্দ করলেন না।
শিম্পাঞ্জির জাতের বানরেরা, তবে শিম্পাঞ্জি নয়, ওরাংওটাং তাদের নিজেদের সাথে খুবই সুন্দর এবং অসাধারণ মজবুত সামাজিক বন্ধনে আবদ্ধ থাকে। এরা মানুষের মতো সামাজিকভাবে পরিবার নিয়ে থাকতে পছন্দ করে। মা ওরাংওটাং তাদের বাচ্চাদের সাথে অনেক বছর পর্যন্ত থাকে এবং তাদের সেবা যত্ন করে তাদেরকে বেঁচে থাকার জন্য সকল কৌশল শিক্ষা দিয়ে বড় করে তোলে। আপনারা জানলে অবাক হবেন যে ওরাংওটাং বৃষ্টি থেকে বাঁচার জন্য ঠিক মানুষের মতো করে ছাতা ব্যবহার করে থাকে, তবে সেটা তারা গাছের পাতা দিয়ে নিজের সুবিধা অনুযায়ী তৈরি করে তা ব্যবহার করে থাকে।
আমার সাথে কমেডি করছিস?
ও ঠিকই বলছে।
ওরাংওটাং এর আরও একটি বিশেষ ব্যাপার হলো, তারা প্রায় দুইশো রকমের খাবারের ঘ্রাণ ও স্বাদ আলাদাভাবে চিনতে পারে। সেই সাথে তারা আয়নায় নিজেদের চেহারাও খুব ভালো করে চিনতে পারে, যেটা বেশিরভাগ প্রাণীরাই পারে না। এদের আরও রয়েছে সমস্যা সমাধানের যোগ্যতা। এরা জীবন ও জীবিকা নির্বাহের জন্য সকল সমাধানই নিজেরাই বের করে ফেলতে পারে।
কি যা বলছেন আপনি?
আমি যা তা বলছি না, যেমন এই ছবির দিকে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন যে মাছ শিকার করার জন্য কিভাবে গাছের ডালে ঝুলে একটি লম্বা লাঠির মাধ্যমে নদী থেকে মাছ শিকার করছে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।